নমস্কার, খবর পড়ছি Indian News T V YouTube channel থেকে। প্রথমেই জানাবো আজকের বিশেষ বিশেষ খবর। উনি মর্গে কি করছিলেন? ফরেন্সিকের লোক, প্রমাণ নষ্ট করেননি তো? প্রায় তেরো ঘন্টা পর সন্দীপ ঘোষের বাড়ি থেকে বেরোলো CBI, হাতে নথিপত্র। টাকা না দিলে মৃতের আত্মীয়দের বলা হতো স্টিচ করে দিতে। এবার মুখ্যমন্ত্রী পুলিশ কমিশনারের বিরুদ্ধে থানায় অভিযোগ কৌস্তভ বাগচির। উত্তরাখণ্ড ত্রিপুরা বিপর্যস্ত বন্যায়। বিস্তারিত খবরে আসার আগে অনুরোধ করব, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। উনি মর্গে কি করছিলেন? ফরেন্সিকের লোক, প্রমাণ নষ্ট করেননি তো? আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের নেতৃত্বে অপরাধের একটি চক্র তৈরি হয়েছিল বলে অভিযোগ। অনেক আগেই আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ আক্তার আলী তথ্য প্রমাণ দিয়ে একাধিক অভিযোগ সামনে এনেছিলেন। আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী বলেন, দেবাশিস সোম সরকারের থেকে বেতন নিয়ে সন্দীপ ঘোষের হয়ে কাজ করতেন। ছাত্রদের থেকে টাকা নেওয়ার নেটওয়ার্কেও উনি ছিলেন। টাকা নিয়ে ময়নাতদন্ত রিপোর্ট ম্যানুপুলেশন করেছেন। ফ্রেশ বডি ওয়ার্কশপে দেওয়া হয় ময়নাতদন্তের আগে। মর্গে কুলিং চেম্বারে দেহ রাখার জন্য টাকা নেওয়া হতো। এই নেটওয়ার্কে দেবাশিস সোম ছিলেন। এই টাকার অংশ সন্দীপ ঘোষের কাছে যেত। মর্গে যে এমন নানা ধরনের বেআইনি কাজ হতো সংবাদ মাধ্যমকে জানিয়েছেন আরজিকরের ফরেন্সিক বিভাগের প্রাক্তন হেড ক্লার্ক। তার থেকেই খবর পেয়েছিলেন বলে জানিয়েছেন আক্তার আলী। চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনাকে নিয়ে বড় অভিযোগ করেছেন এই আক্তার আলী। ঘটনার দিন নাকি ফোন যায় সন্দীপ ঘোষের কাছে। দেবাশিস সোম, যিনি এখন ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডে রয়েছেন, তিনি নাকি ফোন করেছিলেন। তিনি আরজি করে কি করছেন? ঘটনার দিন কেন এতবার ফোন করেছেন? প্রশ্ন আক্তার আলীর। ঘটনার পর মর্গে ছিলেন দেবাশিস সোম, এমনটা অভিযোগ আক্তার আলীর। মর্গে তিনি ঠিক কি করছিলেন প্রশ্ন করেছেন আরজি করের প্রাক্তন ডেপুটি আক্তার আলী। তার আশঙ্কা, উনি ফরেন্সিক মেডিসিনের লোক, উনি তথ্য লোপাট করেছেন বলে তিনি মনে করেন। প্রমাণ নষ্ট করেছেন এমন নয় তো বলে তিনি জানালেন। এই মামলায় দেবাশিস সোমকেও আতশ কাচের তলায় আনা উচিত বলে মনে করছেন আক্তার আলী। এদিন দেবাশিস সোমের বাড়িতেও CBI হানা দিয়েছিল। প্রায় তেরো ঘন্টা পর সন্দীপ ঘোষের বাড়ি থেকে বেরোলো CBI, হাতে তাদের নথি। সকাল আটটা দশ মিনিটে সন্দীপ ঘোষের বাড়িতে ঢোকেন তারা। রাত আটটা ছেচল্লিশ মিনিটে তার বাড়িতে থেকে বেরোতে দেখা যায় CBI কর্তাদের। হাতে বেশ কিছু নথিপত্রও দেখা যায় তাদের। আরজিকর হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার পর থেকেই নজরে প্রাক্তন অধ্যক্ষ এই সন্দীপ ঘোষ। তার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ। টানা নয় দিন সিজিও কমপ্লেক্সে জেরা করা হয় তাকে। ইতিমধ্যেই আর্থিক দুর্নীতির অভিযোগে তদন্তভার হাতে পেয়েছে CBI. রবিবার সকাল সাড়ে ছয়টা নাগাদ সন্দীপের বেলেঘাটার বাড়িতে যান CBI আধিকারিকরা।
কেন্দ্রীয় বাহিনীও সঙ্গে যায়। দীর্ঘক্ষণ ডাকাডাকির পর দরজার ফাঁক থেকে আধিকারিকদের সঙ্গে কথা বলে তিনি ভেতরে চলে যান। এরপরেও দীর্ঘক্ষণ বাইরে অপেক্ষা করেন আধিকারিকরা। দরজা না খুললে কিভাবে প্রবেশ করা হবে তা নিয়ে ভাবনা চিন্তা শুরু করে CBI. আরজিকর হাসপাতালে দুর্নীতির অভিযোগের ভিত্তিতে গত ষোলোই আগস্ট রাজ্য সরকার সিট গঠন করেছিল। রাজ্য পুলিশের সিটের ওপর আস্থা নেই বলে আর্থিক দুর্নীতির মামলা ইডিকে দেওয়ার আবেদন করেন প্রাক্তন deputy super Akhtar Ali. High court এই তদন্তভার CBI এর দুর্নীতি দমন শাখাকে দেয়। এরপরই শনিবার এফআইআর দায়ের করে তদন্ত শুরু করে CBI. পরবর্তী গুরুত্বপূর্ণ খবর হলো, টাকা না দিলে মৃতের আত্মীয়দের বলা হতো স্টিচ করে নিতে। আরজি করে মরদেহ নিয়ে দালাল চক্রের মারাত্মক অভিযোগ উঠল। প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের নির্দেশে চলত মর্গে দালাল চক্র। চাঞ্চল্যকর অভিযোগ তুললেন হাসপাতালের ফরেন্সিক মেডিসিন বিভাগের প্রাক্তন হেড ক্লার্ক তারক চট্টোপাধ্যায়। ময়না তদন্ত থেকে দেহ বাড়ি পৌঁছে দেওয়া পুরোটাই চলত প্যাকেজ সিস্টেমে। দেহ প্রতি ঠিক করা ছিল অন্তত দশ হাজার টাকার প্যাকেজ। দেহ ময়না তদন্তের পর স্টিচ করতেও দিতে হতো মোটা টাকা। টাকা না দিলে মৃতের আত্মীয়দের বলা হতো স্টিচ করে নিতে। মর্গে দেহ রাখতে নেওয়া হতো হাজার হাজার টাকা। বিস্ফোরক অভিযোগ আরজিকর মেডিকেলের ফরেন্সিক বিভাগের হেড ক্লার্কের। তার অভিযোগ বহু বহু, যেমন বডি আসছে তেমন বহু অভিযোগও শুনেছি, নয়তো পুলিশ নিয়ে আসছে সেই পার্টিকে উনি প্যাকেজ করে নিতেন। পোস্টমর্টম করে দেব, কাঁচের গাড়িটা আমি করে দেবো, এখান থেকে হয়তো দূরে কোথাও যাচ্ছেন, ভাড়া হয়তো দুই হাজার টাকা, উনি ড্রাইভারের সঙ্গে কথা বলে বলে নিলেন পাঁচ হাজার টাকা। পার্টিকে বললেন, ড্রাইভারকে দিলেন পাঁচ হাজার টাকার বদলে দুই হাজার টাকা, উনি রাখলেন তিন হাজার টাকা। এবার সেলাই করতে হবে, ওয়াশ করতে হবে, নানান রকমের বাহানা করে ন্যূনতম দশ থেকে বারো হাজার টাকার ছিল প্যাকেজ। কাটা মৃতদেহ যদি পার্টি না আসবে ভয় দেখিয়ে কাটা বডি দেখিয়েছেন। কাটা বডি দেখিয়ে বলতেন প্রয়োজনে সেলাই করে নিতে হবে। ময়নাতদন্তের আগে রোগীর পরিবারের ওরকম অবস্থা, তারা এসে বলেছেন শুধু একটু দেখব, তার জন্য টাকাও নিতেন তিনি। খবর আছে আমার কাছে, এর জন্য পাঁচশো থেকে হাজার, যার কাছে যেমন পান তেমনই তুলে নিতেন। না দিতে চাইলে তাকে সবার শেষে দেহ দেবেন। সে হয়তো প্রথমে এসেছে, কিন্তু সন্ধেবেলায় সবার শেষে তাকে বডি দেওয়া হবে। এমন মারাত্মক অভিযোগ তুললেন সন্দীপের বিরুদ্ধে। এবার মুখ্যমন্ত্রী পুলিশ কমিশনারের বিরুদ্ধে থানায় অভিযোগ করলেন কৌস্তভ বাগচি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও Kolkata র পুলিশ কমিশনারের বিনীত গোয়েলের বিরুদ্ধে টালা থানায় অভিযোগ দায়ের করলেন আইনজীবী তথা বিজেপি নেতা কৌস্তভ বাগচি। তার অভিযোগ, আরজিকর কাণ্ডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েল ধর্ষিতা এবং মৃত ডাক্তার পড়ুয়া পরিচয় প্রকাশ করে দিয়েছেন। কৌস্তভের আরও অভিযোগ, নয়ই আগস্ট ঘটনার দিন একটি বৈদ্যুতিন চ্যানেলে ধর্ষিতার নাম নেন মুখ্যমন্ত্রী এবং সাংবাদিকদের সামনে ঘটনা সম্পর্কে বলতে গিয়ে সেই একই ভুল করেন Kolkata পুলিশ কমিশনার। তাই ভারতীয় ন্যায় সংহিতার বাহাত্তর ধারায় টালা থানায় কাছে এই বিষয়ে এফআইআর রুজু করার আবেদন জানান কৌস্তভ। গত নয়ই আগস্ট আরজি করের চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনাটি ঘটে। এই ঘটনার পর সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল হতে শুরু করে নির্যাতিতার নাম ও পরিচয়। শুধু তাই নয়, একাধিক সোশ্যাল মিডিয়ায় হ্যান্ডেল থেকে প্রতিবাদের নামে নির্যাতিতার ছবি, ভিডিও, পোস্টও আপলোড করা হতে থাকে, তৈরি করা হয় রিলও। অথচ ধর্ষণের ঘটনায় নির্যাতিতার নাম পরিচয় কোনোভাবেই প্রকাশ করা যায় না, এই মর্মে স্পষ্ট নির্দেশ আছে সুপ্রিম কোর্টের। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সোশ্যাল মিডিয়া সহ বৈদ্যুতিন মাধ্যম থেকে নির্যাতিতার নাম সহ যাবতীয় পরিচয় যেমন ছবি, ভিডিও দ্রুত মুছতে হবে। সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে এই মর্মে পদক্ষেপ নিতে হবে। নির্দেশিকা না মানলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এই আবহে এবার নির্যাতিতার পরিচয় জানানোর অভিযোগ তুলে পুলিশের কাছে অভিযোগ আনলেন বিজেপি নেতা কৌস্তভ বাগচি। পরবর্তী আরেকটি গুরুত্বপূর্ণ খবর হলো, উত্তরাখণ্ড ত্রিপুরা বিপর্যস্ত অত্যন্ত বৃষ্টিপাত ও বন্যায়। ভারী বর্ষণে বিপর্যস্ত হয়ে পড়েছে ভারতের উত্তরাখণ্ড। ত্রিপুরায় বন্যা পরিস্থিতি তেমন একটা উন্নতি এখনো হয়নি। আর পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় টানা বৃষ্টি চলছে। ভারতীয় একাধিক সংবাদ মাধ্যম রোববার এইসব তথ্য জানান দিয়েছে। উত্তরাখণ্ডে বিশেষ করে চামোলি জেলার যোশীমঠ সংলগ্ন এলাকা অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে। যোশীমঠ লাগোয়া পাগনাও গ্রাম ইতিমধ্যেই সম্পূর্ণরূপে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। শনিবার ভোর রাত থেকে ভারী বর্ষণের জেরে কার্যত বিপর্যস্ত হয়ে পড়ে ওই এলাকাগুলি। রাত থেকেই বৃষ্টি বাড়ছে। ওই এলাকার প্রায় সব বাড়ি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই ঘটনার পর থেকেই গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই প্রাকৃতিক দুর্যোগের পাশাপাশি এলাকায় শুরু হয়েছে ভূমিধস ও গত মাস থেকেই কিছু কিছু এলাকায় ভূমিধস শুরু হয়। এরপর থেকেই বৃষ্টির জেরে পরিস্থিতি আরও জটিল থেকে জটিলতর হয়ে ওঠে। এই দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের একাধিক জেলায় এবং একাধিক স্থানে। সোমবার পর্যন্ত বৃষ্টি চলবে বলে হাওয়া অফিস জানিয়েছে। একাধিক জেলায় কমলা সতর্কতা জারিও রয়েছে। বন্যায় এখনও পর্যন্ত বিপর্যস্ত ভারতের ত্রিপুরা। তবে পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে বলে মনে হয়। টানা কয়েকদিনের ভারী বর্ষণের পর গোমতী ছাড়া বাকি নদীগুলি জল বিপদসীমার নিচ দিয়ে বইছে। রাজ্যটিতে ভূমিধস ও জলে ডুবে মৃতের সংখ্যা বেড়ে চব্বিশ জনে পৌঁছেছে। প্রতিবেদনে বলছে, ত্রিপুরার সব মিলিয়ে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় সতেরো লাখ মানুষ। বহু মানুষ এখনও ঘর ছাড়া নিখোঁজ হয়েছেন অনেকেই। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ভারী বর্ষণ হতে পারে আরও বেশ কয়েকদিন। ভারী বর্ষণের আশঙ্কায় সতর্কতাও জারি করা হয়েছে। স্থানীয় সংবাদ আজ এখানেই এ পর্যন্ত।